Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকে দেখছো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে দেখো সকালে আমি পুজো দিয়ে শুরু করছি। আমার গপুকে স্নান টান করিয়ে ও শীতের জিনিস পরিয়ে দিয়ে ওর সাথে একটু গল্প করছিলাম। তো যাই হোক, অত কথা না, আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তোমরা কন্টিনিউ করো, ঠিক আছে? আর তোমাদের অনেক দিন ধরে মন্দিরে ভিডিও এটা ভিডিও ভিডিও দিচ্ছিলাম, তো চলো আবার আজকে থেকে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে, ভালো ভালো ভিডিও আরও আসতে চলেছে। তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর আজকে ভিডিওটাও খুব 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 ভালো হতে চলেছে, কেউ স্কিপ করো না, না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, অনেকেই দেখছি আজকাল তোমরা অনেকে কমেন্ট করছো, কিন্তু লাইকটা কম হচ্ছে, লাইকের থেকে কমেন্ট বেশি হয়ে যাচ্ছে। তো প্লিজ যারা কমেন্ট করছো, যারা ভিডিও দেখছো, তারা অবশ্যই একটা লাইক করো।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আজকে একটা সকাল থেকে ব্লগ করে দিয়েছি, তোমাদের আগে থেকেই দেখিয়েছি গপুকে। আজকে মানে সকালে উঠে আগে গপুকে দিয়ে দিয়েছি। এখন আমি রান্নার ধারে যাবো। ক্ষিতীশ এখন রেডি হচ্ছে, ওর ডিউটি আছে আজকে, ইভিনিং ডিউটি আছে, তো ওর যা কাজ ও তাই করছে। তো আমি সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কলার সাথে আমাকে তারা তুমি এই বসো না, বসে সব ধরে যাবে। তো যাই হোক, আমি দেখো রান্না করছি এখন। রান্নাটা আর আমি রান্না টান্না করে নিই, নিরাপত্তা টেস্টি হতে হবে, নাহলে খাবেই না। তো আমাকে সেইভাবে রান্না করতে হবে, বুঝলে? তোমাদের সেটা এখন বলতে হবে না, আমি রান্নাটা করে নিই, তারপর আবার আসছি। চলো দেখতে থাকো। তো দেখো রান্নার পরে তো আর ব্লগ করতে পারিনি। তারপর দেখো একবার দুপুরে খাওয়ার সময় চলে এসেছি। আমাদের এখানটা এরকমই, মানে এই ঘরটার দিকে দিনের বেলা মানে রাতে এক সমান, দেখো এই সব ঘরগুলো। তো দেখো আমি এখন দুপুরে কি রান্না করেছি, তো তোমরা চলো দেখতে থাকো। আর এদিকে ক্ষিতীশ ভাত বাড়ছে, আমি এদিকে রান্না কড়া নামাচ্ছি। তো যাই হোক দুজনে মিলেমিশেই করছি। তো চলো কি রান্না হয়েছে না হয়েছে খাওয়া দাওয়া হোক।
কি আছে আজকে দুপুরে দেখো আমাদের টমেটো ভাজা, কাঁচা টমেটো ভাজা, আর এটা হলো আজকে আমরা একটা রান্না করেছি, সে রান্নাটা এই যে চিকেন রান্না করেছি। চিকেনটা আজকে সম্পূর্ণ ঘি দিয়ে রান্না হয়েছে। আজকে চিকেনটা ঘি দিয়ে রান্না হয়েছে। তো কেমন লাগে খেয়ে ক্ষিতীশ বলবে তোমাদের সাথে, ঠিক আছে?
একটা মানু আছে, মানে মানু না, ওর নাম আছে যদিও, তো যাই হোক আমি নামটা জানি না। তো আমার সাথে কথা হয় আর খুব ভালো, মানে জানো তোমরা, আমি দেখিয়েছি তোমাদের এর আগে মেহেন্দি বলো যা কিছু অনেক কিছু আমার করে দেয়, আর খুব সুন্দর ডিজাইন করতে পারে। হ্যাঁ, তো দেখো বাঁশি বাজায় ঘরে একা একা, তো আমি কি করেছি একটু ভিডিও করে নিলাম।
দমটা ধরে রাখতে হবে,
হ্যাঁ, যে ও মানে কি বলো তো চেষ্টা করছে শেখার। তো আমি ওকে বললাম তুই দমটা ধরে রাখার চেষ্টা কর এবং এটাকে একটা ট্রেনিং নিয়ে খুব ভালো, মেয়েরা বাঁশি বাজানো মানে তো খুবই ভালো, তুই এটা কর। তো বলছে হ্যাঁ আমি চেষ্টা করছি। তো আমি ওই জন্য তোমাদের একটু ভিডিও করে দেখালাম।
তো ও ভিডিও করছিলো, তার মধ্যে আমি এটা বসিয়ে দিলাম আমরা খাওয়া দাওয়ার পরে। তো ভিডিওটা আর করিনি, তো ওর পাশে বাজছিল ভিডিওটা করেছিলাম, তো আমি যে এখানে একটু দেখিয়ে দিই, তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো তো রৌদ্র হচ্ছে, বৃষ্টিটা হবে কোথায়?
বৃষ্টি হবে
ছাদে কিছু দেওয়া নেই তো, সব তো আমি এখানে দিয়েছি, আর ছাদে কিছু দেওয়া নেই তো। ক্ষিতীশবাবু ডিউটি যাচ্ছে, কিছু কথা বলে না তোমাদের সাথে, ও সবসময় মুড অন্যরকম। দেখেছ পিয়ালি রাসমেলা হচ্ছে, আমাদের পিয়ালি রাসমেলা বিখ্যাত, বাড়ির ধারে মেলা, অথচ যেতে পারছি না, মনটা ভালো না, যে না আমার সাথে কেমন একটা করছে, তাও দেখো মন মারা হয়ে হয়ে ডিউটি যাচ্ছে।
দূরের থেকে
চলো ও চলে গেল, আর আমি এখন লম্বা টানা ঘুম দেবো, কেন কালকে রাত্রে অসুস্থ ছিলাম, তো এখন একটু ঘরে গিয়ে ঘুমাবো, টানা ঘুমাবো। তোমাদের সাথে বিকালে দেখা হবে আবার, ঠিক আছে? বিকালে দেখা হবে। হ্যাঁ, আমি ব্লগ করবো কি, এই দেখো এই হাতটা এত যন্ত্রণা করছে, আমি ধরে এইভাবে যে ধরবো আমি ধরতেই পারছি না। আমি না পেরে আবার এই মানে ডান হাতে ধরলাম, মানে আমি ক্যামেরা ধরতেই পারছি না, আমি ব্লগ করতেই পারছি না, এত কষ্ট হচ্ছে আমার হাতে যন্ত্রণায়। সত্যি। তো দেখো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এখন রাত 11টা বাজে, ভিডিওটা অন করেছি, কেননা ভালো লাগছিল না তাই অন আর করিনি ভিডিওটা। তো এখন ক্ষিতীশ তো বাড়ি আসেনি, এখনও আসেনি। তো চলো বাইরে গিয়ে দেখি আসছে কিনা। ওর ফোনে আজকে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আমি বলবো রিচার্জ করে নাও, তো বলে না এখন করবো না। হ্যাঁ, আমি ব্লগ করছিলাম, তুমি এসে টাকাটাই কি করছো? ব্লগ বলতে বলতে ক্ষিতীশবাবু বাড়ি চলে এসেছে। তো গেটটা বৌদি বললো বলে যে বাইরে ডাকছে, বৌদি মনে হয় আমার কথা শুনতে পেয়েছে, বলছে আমি ব্লগ করছি, বলছে ওই যে এসে গেছে ওদিকে। চলো। আর আমি ভাত টাত বাড়ি রান্না করে আজকে। আর এখানে এত ঠান্ডা, এখানে তো খাওয়ার টেবিল নেই, তো বন্ধু আমরা এখন খাটে পরে খাবো। আমি ঠান্ডা একদম নিচে খেতে পারি না, বাড়িতেও তাই।
ক্ষিতীশ তো ফ্রেশ হচ্ছে, ও এখন ড্রেস খুলবে বা মানে ওর এখন অনেক দেরি হবে। তো তার এদিকে আমি তরকারি গরম করে নিলাম, ভাত গরম করে নিচ্ছি, নিয়ে ওকে খেতে দেবো। তো দেখো আজকে আমি ভিডিওটা এইখানেই, রাতে আর ভিডিও করতে পারিনি, তো তার পরের দিনও বিকেলবেলায় চলে এসেছি, কারণ তার পরের দিনও ভিডিওটা কন্টিনিউ করেছি, কিন্তু অসুবিধার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যতটুকু পেরেছি দেখিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে
হঠাৎ বন্ধনাকে বললাম
ঠান্ডা পড়েছে তো খুব, তো বাড়িতে এগরোল বানাচ্ছে। দেখো বাড়িতেই ছিল সব কিছু, মানে তো এগরোল বানাচ্ছে, তো দেখো তোমরা দেখতে থাকো। ডিম, শসা, লঙ্কা, পেঁয়াজ এগুলো সব কুচিয়ে নেব আর ডিম দিয়ে। আর এখন এই রুটিগুলো ভাজছে, অ্যাকচুয়ালি পরোটা টাইপের করেছে ময়দা দিয়ে, সেটা দিয়ে এখন এগরোল হবে। এটা দিয়ে সন্ধ্যার টিফিন হয়ে যাবে, আর সঙ্গে একটু চা খাবো, ব্যাস। তো দেখতে থাকো ঘরোয়া পদ্ধতিতে এগরোল বাড়িতে। আমরা বাইরের জিনিস খুব কমই খাই, ওই জন্য ঘরে।
তো বন্ধুরা ভিডিওটা আর করার লোক হয়নি, ক্ষিতীশ ওদিকে শশা টশা সব কুচে দিচ্ছিলো, আর আমি আর ভিডিও করিনি। এগরোল করে আমরা খেয়ে নিয়েছি, আর পরোটাও করেছি রাতের জন্য। তো আজ এই পর্যন্ত, good night, tata, bye bye. ভালো লাগলো লাইক।